এটা একজন আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি।
এই কবরটা একটু কাছে দেখি।
জি জি। এই কবরটা একজন আল্লাহর অলির বুজুর্গ ব্যক্তি। এখানে অনেকেই অনেক মানত নিয়ে আসে, মোমবাতি, আগরবাতি, বিভিন্ন টাকা পয়সা বা ছাগল।
আপনার মানে বাপদাদারা বইলা গেছে আর কি,
হ্যাঁ, আমার বাপ দাদারা বলছে বা অনেকেরই এখানে যে আল্লাহর ওনাদের উসিলা আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ কবুল করেন।
কবুল হয় না? ও আচ্ছা। আর দাদা এইটা কার কবর?
এটাই ওনার সাথে ওনার খাদেমের।
ও মানে ওই বড় বড় জনের খাদেমের।
জি জি।
ও আচ্ছা। আর এই পাশে এই যে
ওই পাশে ওনার বংশধর, ঈশাখার বংশধর দুই বোন ওরা, ওরা দুই বোন, দুই বোনের বংশধর, পরবর্তী বংশধর আর কি, পরবর্তী দুই বোন।
এর ঈশাখার মানে বংশধর। ও আচ্ছা, দুই বোন। ও অনেক আগে তো ওনারা চলে গেছে না?
জি হ্যাঁ, অনেক আগে, আমরা অনেক আগে। আর এই কবরগুলো লোকা এই পাশের কবর, না না এটা কবর না, এই কবরটা হলো আমার বাবার, এই কবরটা আমার মার, আর এই কবরটা এটাও ঈশাখার পরবর্তী বংশধরদের।
এটা কি কবর? ও ও আচ্ছা, ওইটা মানে ঈশাখার পরবর্তী বংশধর, আর এটা হচ্ছে আপনার আব্বার কবর।
এটা আমার আব্বার কবর, এটা আমার মার কবর।
ও এটা আপনার মার কবর।
জি জি
বা সবাইকে মানে একসাথে পাইলাম। তারপরে এটাও সংরক্ষণ করেন নাই?
জি, এটা আমরা সংস্কার করবো, সংরক্ষণ করবো কিছুদিনের ভিত্তি। এই যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুমতি নিয়ে কিছু করতে হইব আর কি।
ওনাদের পারমিশন লাগবে।
জি, ওটাই একরের বৃত্তি চলে গেছে, ওনারা আওতায় চলে গেছে।
ও তাদের ইয়েতে চলে গেছে। আর পুকুরটাও কি তারাই ওনাদের ইয়েতে চলে গেছে,
হ্যাঁ, ওনারাই ওনাদের আওতায় চলে গেছে। আমরা ওনার টাকা পয়সা পাওয়ার পর ওনাদেরকে বুঝাই দিব।
বুঝিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদা ওই যে ওই আপনার মসজিদটা কি এটা ঈশাখার সময় মসজিদ?
যে এই শাখার সময় মসজিদ,
ও আর মসজিদটার পাশে যে কতগুলো কবর দেখলাম।
মসজিদের উত্তর পাশে যে আজিম দাদকার ছবিটা দেখালাম, ওনার ফ্যামিলি, ওয়াল ফ্যামিলির কবর এটা, উনি সহ।
হ্যাঁ হ্যাঁ। ও মানে ওইখানে পরবর্তীতে হয়তো জায়গা হয় নাই, সংকলন হয় নাই, এইখানেও নিয়ে আসছে নাকি এইখানে প্রথম ছিল?
জি, এখানে প্রথম, উনি তো পরে।
ও আচ্ছা, কবরটা এইখানে প্রথম ছিল,
জি, আরো কবর আছে ওইটা পরে, যা আরো কবর আছে আমাদের পারিবারিক পরবর্তী আমাদের জেনারেশনটা সবাই তো একসময় এখানে থাকতো, এখানে ছিল, পরে সেটা ছড়ায় ছিটায় গেছে এখানে।
প্রথম সবাই এখানেই ছিল, আশেপাশেই ছিল।
হ্যাঁ জি জি, এই বাড়িতেই ছিল।
ও আচ্ছা, পরবর্তীতে তারা বিভিন্ন ইয়েতে চলে গেছে।
জি জি
আচ্ছা, ওই আপনার ওই আজিম দাদখার ওনার কবরটা কি চিনেন?
জি, ওনার জি 12তম বংশধর দেওয়ান আজিম দাদকার ফ্যামিলির ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে, উনি সহ এখানে সমাধিত।
12তম? ও এই 5টা কবরে ওনার আছে না?
জি জি আছে।
ও আচ্ছা, কবরগুলো তো অনেক বড় বড় ওই সময়ের।
জি, কবর, হ্যাঁ, কবরগুলাও অনেক বড় বড় ইয়া বাউন্ডারিগুলো করছে আর কি।
হ্যাঁ, এদিক দিয়ে দেখলাম যে মানে এক একটা অনেক বড় বড়।
জি
নাকি এক কবরে দুইজন করে আছে না?
জি, না না, হ্যাঁ একজনই।
হ্যাঁ, এই যে অনেক বড় বড় এরিয়া নিয়ে আপনার কবরগুলো। 12তম না ওনারা?
জি, 12তম।
অসংখ্য ধন্যবাদ যে আপনি অনেক কষ্ট করে সময় দিলেন আর আমাদের ঈশাখার।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। না, এটা আমার গর্ব।